চাঁদপুর জেলার ফরিদগঞ্জের তিন নং সুবিদপুর পূর্ব ইউনিয়ন বিএনপির উদ্যোগে বড়গাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে জনসভা অনুষ্ঠিত হয়। উনিশে নভেম্বর মঙ্গলবার ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ বেলায়েত হোসেন এর সভাপতিত্বে ও ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক ইমাম হোসেন এর সঞ্চালনায় এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ফরিদগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক আলহাজ এম এ হান্নান। প্রধান বক্তা ফরিদগঞ্জ উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক শরীফ মোহাম্মদ ইউনুস। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন ফরিদগঞ্জ উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মফিজ চৌধুরী, মজিবুর রহমান দুলাল, আব্দুল খালেক পাটোয়ারি, আবু জাফর মোহাম্মদ খসরু মোল্লা, মোহাম্মদ মাসুদ ব্যাপারী, নজরুল ইসলাম নজু পাটোয়ারি। বিশেষ বক্তা উপজেলা যুবদলের সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম নান্টু। বাংলা বায়ান্ন নিউজ এর উপদেষ্টা ও সহসভাপতি ফরিদগঞ্জ উপজেলা যুবদল, সভাপতি দাম্মাম প্রদেশ যুবদল, সৌদি আরবের মাহবুব মোল্লা সোহাগ, উপজেলা মৎস্যজীবী দলের সভাপতি নূরের রহমান নূর, উপজেলা শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ আজিম খান, উপজেলা মহিলা দলের সভাপতি রেবেকা সুলতানা স্মৃতি, সাধারণ সম্পাদক আমেনা বেগম, উপজেলা ছাত্রদলের সভাপতি মেহেদী হাসান মঞ্জু, সাধারণ সম্পাদক মোহাম্মদ শাওন চৌধুরী, দক্ষিণ ইউনিয়ন বিএনপির সহসভাপতি সাংবাদিক জাকির হোসেন, আজাদ পাটোয়ারি প্রমুখ। এছাড়া আরও অন্যান্য সংগঠনের নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। এ সময় বিভিন্ন ওয়ার্ড ও ইউনিয়ন থেকে আগত নেতাকর্মীরা মিছিল নিয়ে জনসভাস্থলে উপস্থিত হয়।
সন্তান হয়ে আমার নিজের রাস্তা তদবির করে নি, আমার রাস্তা দিয়ে হেঁটে এবং আমার এলাকার সন্তান হয়ে যদি অন্য এলাকার দালালি করে, তাদেরকে কি বলবো? তাদেরকে কি বলবো? আপনাদের এলাকায় আছে কিনা আমি জানি না, যদি থাকে তাদেরকে ওদেরকে বুঝিয়ে বলুন, আমার সে যদি ওনাদের কোন নেতা এমপি হওয়ার আগে, জনপ্রতিনিধি হওয়ার আগে ওই ভদ্রলোকের দালালি করে থাকে, তাহলে আমাকে বাদ দিয়ে তাদের জন্য ওই ভদ্রলোকের আমিও সমর্থন করব। এরকম কি কিছু আছে? আপনাদের এই যে রাস্তাঘাট দেখেছেন আষ্টা বাজার থেকে, আমি কি জনপ্রতিনিধি ছিলাম? কে করেছে? আপনাদের যে সারা বাজার থেকে যে রাস্তা দিয়ে এসেছে, কে করেছে? সরকার করেছে, আমি তদবির করে এনে দিয়েছি। এমন কোন নেতা যা